ধরো। আরে বাপরে বাপ, উফ, ও না না, তোমার জিনিস কি নিয়ে আসা হয়েছে?
দেখি কি এনেছো। বাবা,
সব কাজের কাজের জিনিস সব।
এমন ট্রিটমেন্ট,
স্বাস্থ্য সেবা, this is called স্বাস্থ্য সেবা।
এ তো মনে হচ্ছে সব বয়স্ক মানুষদের জিনিস।
হুম,
এটা বাবার জন্য নিয়ে এসছে ডি প্রোটিন।
আচ্ছা,
আচ্ছা, এটা বাবার সব ওষুধ,
হুম
বাবার সব মেডিসিন এগুলো নিয়ে এসছে।
হুম
আর একটা এনেছে সেন্সোডাইন পেস্ট, আর
হুম, কি এটা?
কানের ইয়ারবাড,
ইয়ারবাড নিয়ে এসছি।
আর এটা পুরো মেডিসিন।
হুম,
আর এখানে মায়ের জন্য আর আমার জন্য মনে হচ্ছে এনেছে এই যে ওমেন্স প্লাস, একটা মায়ের একটা আমার।
ওমেন্স প্লাস,
আর এসছে ন্যাপথলিন,
পোকামাকড় একদম নিঃশেষ করে দেওয়া হবে বাড়ি থেকে।
দুটো সেও ভাজা। বাবা কত বাজার!
হুম
আর একটা ন্যাপথলিনের প্যাকেট,
হুম
আর একটা ন্যাপথলিন, ন্যাপথলিনই খাবো আমরা।
হুম হুম
একটা গুড নাইট,
হুম
দুটো গুড নাইট,
হুম,
তিনটে গুড নাইট,
গুড। সারা বছরের,
চারটে গুড নাইট।
সারা বছরের।
এত মশা এখানে। আর এই হচ্ছে সুগার ফ্রি।
হুম, গুড।
এই হয়েছে বাজার, বিশাল বাজার, বিশাল বাজার।